ছিল পাখি ছিল পাখি সে ছিল মূর্খ সে গান গাইিত করিত না লাখাইতো জানিত রাজা বলিলেন এমন পাখি তো কাজে লাগে না অথচ বনের ফল খাইয়া রাজ হাঁটে বাজারে লোকসান ঘটায় মন্ত্রীকে ডাকিয়া বলিলেন পাখিটাকে শিক্ষা দাও

দক্ষিণা পাইয়া খুশি হইয়া বাসায় ফিরিলেন শ্যাকরা বসিল সোনার খাঁচা বানাইতে খাঁচাটা হইল এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকিয়া পড়িল কেহ বলে শিক্ষা আর একেবারে বদ্ধমুদ্ধ কেহ বলে শিক্ষা যদি না হয় খাঁচা তো হইল পাখির কি কপাল শ্যাকরা

সেই বলিল সাবাস বিদ্যার ধরে না লিপি করে দল পারিতোষিক রইল বল বোঝাই করিয়া তখনই ঘরের দিকে দৌড় দিল তাদের সংসারে আর টানা টানি রহিল না অনেক দামে খাঁচাটার জন্য ভাগিনাদের খবরদারি সীমা নাই মেরামত তো লাগিয়াই আছে তারপরে ছাড়া মুছা

খুশি হইয়া কোঠা বালাখানায় গদি পাতিয়া বসিল সংসারে কোন অভাব অনেক আছে কেবল নিন্দুক আছে যথেষ্ট তারা বলিল খাঁচাটার উন্নতি হইতেছে কিন্তু পাখিটার খবর কেহ রাখে না কথাটা রাজার কানে গেল তিনি ভাগিনাকে ডাকিয়া বলিলেন ভাগিনা এ কি কথা শুনি ভাগিনা বলিল মহারাজ সত্য কথা যদি শুনিবে তবে ডাকুন শ্যাকরাদের পন্ডিতদের লিপিকরদের ডাকুন যারা মেরামত করে এবং মিরামত তদরক করিয়া বেড়ায় নিন্দুকগুলো খাইতে পায় না বলিয়াই মন্দ কথা বলে জবাব শুনিয়া রাজা অবস্থাটা পরিষ্কার বুঝিলেন আর তখনই ভামিনার গলায় সোনার হার চড়িল

ফন্ডিতে গলা ছাড়িয়া টিকি নারিয়া মন্ত্র পাঠে ললিলেন মন্ত্রী মজুর শাকনা লিপিবদ্ধ কর্তদারক নবীশ আর মামা বিস্তুত পিসতুতো এবং মাসতুতো ভাই জয়ধন তনিলো জানো বলিল মহারাজ ধান ভটা দেখিতেছেন মহারাজ বলিলেন আশ্চর্য শব্দ কম নয় ভাগিনা বলিল শুধু শব্দ নয় পিছনে অর্থ কম নাই রাজা খুশি হইয়া পাল হইয়া হাতিতে উঠিবে এমন সময় নিন্দু ছিল ছোপের মধ্যে দিয়া সে বলিয়া উঠিল মহারাজ পাখিটাকে দেখিয়াছেন কি রাজা চোখ লাগিল বলিলেন তো ছিল না পাখিটাকে দেখা হয় নাই ফিরিয়া আসিয়া পন্ডিতকে বলিলেন পাখিকে তোমরা কেমন শেখাও তার কায়দাটা দেখা চাই দেখা হইল দেখিয়া বড় খুশি কায়দাটা পাখিটার চেয়ে এত বেশি বড় যে পাখিটাকে দেখাই যায় না মনে হয় তাকে না দেখিলেও চলে রাজা বুঝিলেন আয়োজনে ত্রুটি নাই খাঁচায় দানা নাই পানি নাই কেবল রাশি রাশি ত্রুটি হইতে

কি তোমার দম লোহা শিকল তৈরি হইল পাখি ডান অঙ্গ গেল কাটা রাজার সম্বন্ধরা মুখハড়ি করিয়া মাথা নাড়িয়া বলিল হে রাজ্জে পাখিদের কি বল যে আকে নাই টানত কৃতজ্ঞতাও নাই তখন পণ্ডিতের এক হাতে কলম এক হাতে শোর লইয়া এই নিকণ্ড করিল যাকে বলে শিক্ষা তো বসার বাড়িয়া কামার গিন্নির গায়ে সোনা দানা চড়িল এবং পুতুয়ালের হুশিয়াই দেখিয়া রাজা তাকে শিরোপা দিলেন পাখিটা মরিল পাখিটা মরিল কোন কানে যে কেউ করিতে পারে নাই নিমুখ লক্ষ্মী ছাড়া লটাইল পাখি মরিয়াছে পাখি মরিয়াছে ভাগিনাকে ডাকিয়া রাজা বলিলেন ভাগিনা একই কথা শুনি ভাগিনা বলিল মহারাজ পাখিটা শিক্ষা পুরা হইয়াছে রাজা শুধাইলেন ও কি আর না হয় ভাগিনা বলিল আরে রাম আর কি ওরে না আর কি গান গায় না দানা না পাইলি আর কি চেঁচায় না রাজা বলিলেন একবার পাখিটাকে আনো দেখি পাখি আসিল সঙ্গে কুতোয়াল আসিল পাইক আসিল